কুয়েতে এক হাজার দুইশো সাত কারাবন্দি মুক্ত। কুয়েতে বিভিন্ন অপরাধের দায়ে বিভিন্ন দেশের এক হাজার দুইশো সাত জন কারাবন্দি অপরাধীকে ক্ষমা করে দিয়েছে কুয়েতে মহামহিম আমির শেখ সাবাহ আল আহমদ আল জাবের আল সাবাহ। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে স্থায়ী গণমাধ্যম এই সংবাদ প্রচার করে। এই ক্ষমা কোনো বাংলাদেশির ভাগ্যে জুটেছে কিনা জানতে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করলে শ্রম কাউন্সিলর আব্দুল লতিফ খান জানাতে পারেননি। এই বিষয়ে দূতাবাস কর্তৃপক্ষ খোঁজ নিচ্ছেন বলে তিনি জানিয়েছেন। কুয়েতের বিচারক মন্ত্রী ডক্টর ফালাহ আল আজাব মঙ্গলবার এই ঘোষণার কথা উল্লেখ করেন। সেখানে মহামহিম আমির শেখ সাবাহ আল আহমদ আল জাবের আল সাবাহ এবছর আরও অনেক অপরাধীকে অ্যামনেস্টি প্রদান করবে বলে উল্লেখ করা হয়েছে। এদিকে কুয়েত প্রবাসীরা বাংলাদেশ দূতাবাস সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে কুয়েতের জেলে অবস্থানরত প্রবাসীদের এই সুযোগের আওতায় আনার কোনো রাস্তা আছে কিনা তা দেখার আহ্বান জানান।